শুভ সকাল বন্ধুরা, আমি মা খাটে আছে, ওই দেখো আমার মা খাটে বসে আছে, থালা বাসন হচ্ছে। ও মা, তুমি থালা বাসন মাজছো?
হ্যাঁ,
ও কি করে
মাসি তখন এসেছে।
এখন? এখন
থালা বাসন মাজছি, জামা কাপড় কাচবো,
ও
ওই জন্য।
কত বলো, আরো বলো কিছু,
দেখো মা কি খুঁজে পাচ্ছে না, দেখো মা কিছু খুঁজে পাচ্ছে। ওই দেখো সাত তোমার পেছনে।
কিছু বলো, ছেড়ে দাও।
কেমন ভিডিও করলাম হেব্বি,
কি বলছো বলো এবার।
কেমন ভিডিও করলাম?
ভালো।
ও ভালো
ব্রাশটা এনে ব্রাশটা করো।
পরে
আমার এটা রোজকার কাজ, আমার থালা বাসন আর জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে আসা সকালবেলা করে, একসাথে দুটো কাজ হয়ে যাবে, আবার
হুম
মটর ছটর কুটর মুটির মুটির।
সুবিধা হয়।
চলো একটা জিনিস দেখাবো।
আমাদের পুকুরটা একবার দেখো তো, পুকুরটা একবার দেখা, মাছ ভাসছে কত। আমাদের নয় অবশ্য, লোকে করেছে এখন। আজকে আকাশটা পুরো মেঘলা, সকালবেলা যখন উঠেছি না পুরো ঘোলা, যেন সেই বর্ষাকালের মতন হয়ে রয়েছে।
মা, আমাদের একটা পুকুর আছে।
হ্যাঁ,
মা,
সেদিন পুরো বর্ষাকালের মতন যেন মেঘলা, পুরো অন্ধকার ঘোলা।
ও মাসি, মাসি
হুম
আসি বলো, আসি।
আসি।
তুমি হলে বান্দরের মাসি।
বাঁদর, এইটা বাঁদর, এই তো সামনে বসে আছে বাঁদর।
ঠিক বলেছে, বাঁদরের মাসি, বাঁদর, ওইটা বাঁদর আর এটা মাসি, বাঁদরের বাঁদরের মাসি।
হ্যাঁ,
চলো কাজগুলো করে নিই।
টাটা।
এই বলেছে
আবার মেঘ ঢাকা দিচ্ছে,
আমি পাপ্পি দেখবো।
চলে যা কোথায় দেখ, পুরো মেঘটা ঢাকা দিচ্ছে না, তো সেরকম ওরা দিয়ে দিয়েছে, ব্যাস।
ও মা, শেরুকে চাই না, আমাকে শের,
এই দেখ সূর্যটা আবার দেখ মেঘের ভিতরে ঢুকে গেছে,
আমি শেরুকে চাই।
জামা কাপড় কাচতে দেখে ঢুকে গেছি।
আবার বের হচ্ছে।
এই দেখ
কুকুর বাচ্চা।
না হয়ে গেলে মাথা খারাপ।
চলো একটা জিনিস দেখাবো। চলো চলো চলো।
উঠছি, মার হয়ে গেলে উঠবো। ফোন পড়ে যাবে হাত থেকে, ফোন পড়ে গেলে হবে না।
কি বলছো?
কোথায় যাবে?
কি গো? ও বাবা, কত খাবার, অত খাবার! খাবার পেয়ে নাচ দেখো, খাবার পেয়ে নাচ দেখো রে বাবা। দাও খাবারটা আমি রেখে দিই এখন, এখন তো তুমি ব্রাশ করোনি।
না, তুমি ফুল নাও, এটা ফুল নাও, আমি খাবার দেখবো। দুটো বিশ,
হুম, বারবার বারবার
না না না, দুটো দুটো পাঁচটা বিস্কুট,
ওরিও। ওই দেখ কেকটা কি বড়। ক টাকা নিয়েছে?
কেক, বড় কেক, আর একটা
কুড়ি টাকা।
শুধু নব্বই টাকা।
চুপা চুপ ললিপপ,
মা কিনে দিয়ে গেছে।
কালকে কাল রাতবেলা কিনেছি।
আবার কত খাবার, আর একটা খেলনা দিয়েছে তো।
ও দাও প্লাস্টিক আবার তুলে রাখো।
আমি আমি
আমি নেবো না,
আমি তুলবো না।
তিরিশ টাকা।
ও তখন কি ভিডিও করেছিলি? শুভ সকাল বলেছিস?
ননু তো বললো
যাই হোক, আমি আর কাটবো না। চলো এখন এসেছি ছাদে, এক বালতি জামা কাপড় কেচে নিয়ে এখন মেলে দিই। তো
কি মোটা হয়ে
আমার এখানে ঠোঁটের এটা কি অবস্থা, কি ব্যথা। কটেক্সগুলো কি মোটা হয়েছে রে। আর ড্রাগন গাছগুলো, ড্রাগন গাছগুলো বসাতে হবে ভালো করে।
গোড়ায় মাটি দিতে পারিনি, গাছগুলো মরে যাবে। এই ড্রাগন গাছের মাথা
দেখো সূর্যি মামা আবার সেই মেঘের আড়ালে ঢুকে গেছে। হ্যাঁ,
ডাকছে
এবার সেরু বাগানে চলে এসেছে, ওই বাগানে,
এই বাগানে।
সেই ওই পারে একটা মারছে দেখ টান, বল মার কাছে খালি চলে যায় খাওয়ার জন্য।
হুম, হ্যাঁ, এখান থেকেও চলে যায়, এখান থেকে এই উঠছে উপরে।
দুধ খায় না? হ্যাঁ, রাত্রেবেলা শুকনো হয়ে গেছে, রাত্রেবেলা চলে গেছে সেদিন।
হুম, কাছে না, ওই জন্য দেখতে পায় সবসময়।
চলে এসো।
নিচু পাতালের মধ্যে দেখা যাবে। এই দিকটা সরে আয়।
ওই তো দেখা যাচ্ছে সেরুর ডাকছে। চলে এসো বাবা, সেরু নেই, কোথায় চলে গেছে ওর মার সাথে।
পিউ পিউ করছে না। চলে এসো। সেদিনকে ওই গোলাপ গাছটায় কত কুঁড়ি ছিল, ওপরে বাঁদরে সব খেয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের এখানে বাঁদর টাদর আর আসে না, কিছু পায় না তো কি করবে, ফুল খেয়ে নি।
সে এখন সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, আর ঠান্ডা লাগছিল, ফের চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। কি হয়েছে তোর? লজ্জা পাচ্ছে কেন রে? হ্যাঁ লজ্জা পাচ্ছিস কেন? ওই দেখ কি সুন্দর পাখি যাচ্ছে, কি করছে দেখ না, পাগল। ওই দেখ ড্রাগনের ফুল এসেছে,
ওই পাতার ওই রং করা ডানার তলায়।
লেজ কাটা। হ্যাঁ হুম, আর লেজ ভোঁতা ওগুলো সব। ওই পায়রা ছেড়ে দিয়েছে সব। পুরো মেঘলা আকাশ আজকে রে, বর্ষাকাল পড়ে গেছে, গরমকাল আউট। কে গো? টুকি টুকি টুকি, চলো দাঁত মাজবে। তো মাছটা সোজা করো দেখি, কত বড় দেখি।
এটা বেলেট নিয়ে এসে দেখি।
ওই দিদা আসছে নিয়ে।
এই যাচ্ছে, দাঁড়া, এই ওর যাচ্ছে।
তোমার আবার হাত কেটে যায় দেখো।
কই হে বাবা কই?
আমি খাওয়া শেষ হয়নি।
আসে ও সেভাবে ঠিক মনোনীত নেই, নাহলে খাওয়া ফেলবে চলে আসতো।
হুম,
খাবা দাবা ফেলে ফেলে আসতো।
আগে মারো মাছটা, বেঁচে আছে এখন ছটফট করলে হাত কাটবে তো।
হুম, আমি ওই জন্য বলছি হেসে উঠতে উঠতে মারো না মাথা ধারে ধারে
মা
ছটফট করে
এইখানটা মা।
কিরম মারে।
বাবা, হুম, গাড়ি পেয়ে যেন চাঁদ পেয়ে গেছে।
সব।
চিগলেটের বাপ যাবে জানবে ঠিক হয়ে যাবে।
ওদের অন্য আওয়াজ, ভ্যাট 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 ভ্যাট।
ওদের অন্য গাড়ি তো
পাপা পাপা
আগে গাড়ির
পাপা পাপা
বিলেটে কাটতে হবে, ওতে হবে না।
না বেরো না হলে হবে না।
দিদা কেটে দাও তো। খালি গুড় ব্যাপারে। ওই দেখো এখনো রয়েছে গুড়। পিঠে খাওয়া হয় না আর গুড়।
কত নিয়েছে
লোকটা দেখতেছে কি করতেছে এরা।
আর খাইছি ভাগাচ্ছে,
খাসি।
খাইছি ভাগায় তো কচি কাকা চলো আমাদের ওই ছাল ছাড়ানো লোক, ছাল ছাড়া
কচি খুব
ঠিক আছে,
হচ্ছে
হবে না
সেই
দেরি হবে।
সে তো হবে।
তুমি একটু দিয়ে না, আমি একটু আর কাজ করি, দুজনে ফের করতে না।
দেখি।
কি মোটা হয়েছে। বাড়িতে রেখে দিচ্ছি, নিয়ে খেলবি। তখন ওই খুঁজে দাও খুঁজে দাও করবি। কি বড় বড় মুরগি।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর না?
হনুমান আসছে কোথায়? ও তেরি
মুরগি দোকানে দাঁড়িয়ে।
উঠে আসছে। ওই তো ওই তো ওই তো ওই রাস্তায়। ওই দেখ ওই দেখ, ওই তো ওই তো আসছে।
দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, দশটা হয়ে গেছে, দশটা।
ওই কতগুলো, ওই দেখ কতগুলো দেখো।
এবার একটা কলা দিয়ে যা খাবো।
হ্যাঁ, তুই ওকে কলা দে, ওরা খেতে পায় না, আবার ওদের কাছে চাইতেছি।
এই সব পালায় এসে মারবে।
কত হনুমান!
এদিকে আলেই সব ছুটে পালাবি। ওই দেখ কালু যাচ্ছে, কালু।
না, তাহলে
বাবারি,
কানা সামনে দাঁড়িয়ে আছে।
ওই তো ওরা তো রয়েছে, কিছু করে না তো।
হুম, বাচ্চা এই তিনটে ওই উপরে
ওই দেখ সেই চালের উপর সব বসে, ওই দেখ কি করছে দেখ।
ঠিকই আছে, দশ পনেরোটা এসেছে।
হ্যাঁ মানুষের মতো
এই সেরুর মা পালা, সেরুর মা পালা।
সব ওই দিক, ওই দেখ এই দোকানে যাচ্ছে, সেই এটা ওটা বের করে নিয়ে চলে আসবে।
কাকা দোকানে
দোকান থেকে তো চিপস ফিপস নিয়ে, ওর হাতটা ওরম করে আছে কেন? লেগেছে মনে হয় হাতে।
ছটা
দশটা এসেছে, দশটা। বলে ও দেবতা। হ্যাঁ
জমিটা খুলে রেখেছো কেন?
তা হনুমান আছে, আমি দেখে বসে আছি।
ওই পারে চলে গেছে সব। এখন আমি আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে ডিম দিয়ে চচ্চড়ি করব সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই ধনে পাতাগুলো কালকে কেটেছিলাম, বেশি হয়েছে, তো এইগুলো একটু দিয়ে দেবো। এখানে দেখো আমি আলুর চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। ফ্রিজ থেকে মাংসটা বের করে নিলাম, মাংস রান্না হবে। আর দিদা এখানে মাছটাকে ভালো করে ধুয়ে দিয়ে গেছে, কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। দারুণ লাগে এই মাছটা খেতে, কাঁটা নেই, এক কাঁটার মাছ, দারুণ টেস্টি। না না না, তরকারি রেডি, খেয়ে নাও। বাবা ধোঁয়া দেয়। রান্না আমি বসিয়ে দিয়েছি, এই কাটা পিস মাছ আজকে রান্না হবে, আর সব রেখে দিয়েছি। আর এখানে আজকে মাংসের মধ্যে যাবে কুমড়োর ডাঁটা। তো চলো রান্না টান্না করে নিই। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তরকারিটা বসিয়ে দেব। এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, ওটা এখন আস্তে আস্তে কষতে থাক, ততক্ষণ আমি মাংসটাকে মাছটাকে বসিয়ে দিই। হ্যাঁ বেগুনটা ভাজা করবো, বেশ বড় বেগুন। বেগুনটা পুরো ভালো, মা এনেছিল ঝোল খাবে বলে, কিন্তু আমাদের বাড়িতে বেগুন খেলে দুজনের অ্যালার্জি, তো তার জন্য আর খাওয়া হলো না, তাই ভাজা করেই নিই আজকে। মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখানে মাংসটাও জল দিয়ে দিয়েছি, আর এখানে বেগুনটা নুন হলুদ মিশিয়ে নিয়েছি, ভাজবো। মা দেখো ওখানে সবজি তুলছে। ফুলকপির চচ্চড়ি আলু টমেটো দিয়ে। বাজে, বাড়িতে আসার ইচ্ছা হয় না নাকি? বাড়ি চল, চান ফান হবে না?
এটা মুড়ছে না।
ভালো হয়েছে। কি দিয়ে করেছিস?
দেখো পিছনেরটা অফ করে দিয়েছে, পুরো চেঞ্জ করে
চল আয়। পুকুরের জল খারাপ হয়ে গেছে, কখন থেকে ডাকছি, একটা বাজে। চান ফান হবে না নাকি? মাংস মাংস কষা রেখেছি, খাবে না?
মাংস কষা খাবে না তো? দেখ দেখ দেখ, ওর ওপর উঠতে কে বলেছি? দেখো বসে বসে কেমন নাটক করছে। চলো কলে থেকে জলটা আনি, তুমি ততক্ষণ বসে বসে খাও, আমি জলটা এনে তারপর চান করাবো। চল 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 বাড়ি চল। এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে, চলো একবার রান্নাগুলো দেখাই। এখানে আছে ওলকপি আলু দিয়ে চচ্চড়ি, ছেলের জন্য মাংস কষা, সাথে আছে টমেটোর চাটনি কাজু কিশমিশ দিয়ে, এখানে ভাত, এখানে আছে মাছের ঝাল। আর মাংসটা হয়ে পড়েছে, আর সামান্য একটুখানি হলেই হয়ে যাবে। কি ধোঁয়া হয়ে পড়েছে, আলু টালু সবই হয়ে গেছে সিদ্ধ। চলো দেখি নামিয়ে নিই। দেখো মাংসটা আমার নামানো হয়ে গেছে, কালারটা কেমন লাগছে দেখো, সাদা সাদা ফ্যাকাশে, এরকম হয়ে গেল কেন? গির্জাডাঙ্গায় মোমবাতি জ্বেলেই চলে আসবি। পামসুটা পড়েছে না,
এটা একটা বাচ্চা, এটা একটা বড় ছাই।
ওই রে কিরকম করে দাঁড়িয়ে,
সবে ওই ঘরটা ঝাড় দেবো বলে গেছি।
দাঁড়াও,
আমার কিছু কিনে দেবে, যেটা বলবো ওটা।
কি ঠান্ডা কিচ্ছু কিনবি নি? সর্দি কাশি।
একে কমছে তো সবে, অনেকটা কম আছে,
ঘর ঝাড় দিতে যাবো।
ওই দে নাচ দেখো, তাড়াতাড়ি আসবে,
অনেকটা কমেছে, অনেকটা কমেছে গো। কম তাহলে পারতো
ভালো করে প্রার্থনা করবে।
একবার কমের দিকে গেলে।